বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, খাল যে দখল হচ্ছে সেই কথাটা আমাদের কানে এসেছে। আমি তৎক্ষণাৎ ওখানে বিএলআর অফিস বা প্রশাসনের লেভেলে যেনারা আছেন, আমি তেনাদেরকে তেনাদের কাছে খবর পাঠাই। খবর পাঠানোর সাথে সাথে ওনারা কাজ বন্ধ করেছেন। তবে এটা অত্যন্ত আমি বলবো বেআইনি, তার কারণ আরামবাগ লোকসভা কম বেশি করে তো সকলেই জানেন যে বন্যা কবলিত এলাকা, আর খাল মজে রয়েছে, যেহেতু একশো দিনের কাজ বন্ধ, খাল মজে রয়েছে, সেখানে খাল সংস্কার আমরা করতে পারছি না কেন্দ্রের নির্লিপ্ততার জন্য। তো সেক্ষেত্রে যারা বাড়ি করছেন আমি বলবো এটা একদম ঠিক নয়। তা আপনারাও তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এটা অত্যন্ত বেআইনি। আর প্রশাসন খুব তৎপরতার সাথে কাজ করছে। আর তাছাড়া আমাদের আরেকটা বিষয় যেটা বারবার কিছু বিরোধী মানুষ কৃষকদিকে নিয়ে রাজনীতি করতে চাইছে, বিশেষ করে খানাকুল খানাকুল সাধারণ মানুষ, খানাকুলের মানুষ অত্যন্ত অত্যন্ত সরল সহজ সাধারণ মানুষ, তারা শ্রম কৃষকজীবী মানুষ। যে জল আচানক যে জল আসার ফলে, মানে বড় জল আসার ফলে বিঘের পর বিঘা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ক্ষতি হবার পরেও সরকার কিন্তু একটা ন্যায্য মূল্যে বলেছেন আলুটা নেবেন। তা তার থেকেও বড় কথা যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কৃষক দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কৃষকদের পাশে সর্বদা ছিলেন, আছেন এবং থাকবেন। তিনি গতকালও নবান্ন থেকে কৃষকদের জন্যই পাশে থাকার আশ্বাস দিয়েছেন সর্বসম্মতভাবে।